তা তাল দিয়ে তো অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, একবার এরকম কদম পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। যেমন দেখতে সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন চলে এসেছি আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো তালের কদম পিঠে। তা আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তা চলুন কথা না বাড়িয়ে রান্নাঘরে যাই আর রেসিপিটা শুরু করে দিই। তো কদম পিঠেটা বানানোর জন্য যেসব উপকরণ লাগবে আমি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর তালের কদম পিঠে বানাবো বলেছি, তা আগের দিন তো তালটা মার বের করাটা আপনাদের দেখিয়েছি, তো সেটাই ছিল খানিকটা, এটাই নিয়ে এসেছি। আজকে আর তাল মার বের করাটা আপনাদের আর দেখাবো না। তো এখানে উনুনটা আমি আগে থেকেই একটু ধরিয়ে নিয়েছি, একটু গরম হোক ততক্ষণ। এখানে একটু বাসমতি চাল নিয়েছি, এটাতে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এটা জল দিয়ে আমি 10 মিনিট মতন ভিজিয়ে রাখবো। আমি কড়াইটা বসিয়ে দেবো। এবার 1 কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবারে তালের মারটা দিয়ে দেবো। তো তাল আর দুধটা আমি সামান্য একটু ফুটিয়ে নেব ভালো করে। তো তাল আর দুধটা ফুটতে শুরু করেছে, এবারে আমি একটু চিনি দেব আর 1 চিমটি লবণ। তো চিনিটা আমার একটু গলে যাক, তারপরে আমি এর মধ্যে চালের গুঁড়ো মেশাবো, একটু জাল করে নেব। তো তালটা কিছুক্ষণ জাল করে নিয়েছি, এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়ি মেশাবো। অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। সম্পূর্ণ চালের গুঁড়িটা মেশানো হয়ে গেছে আর এরকম একটা ডো তৈরি হয়ে গেছে আমার। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। কড়াই থেকে এই প্লেটে তুলে নিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এই ডোটাকে আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে একটা নারকেলের পুর তৈরি করে নেব। তো কড়াই দিয়ে দেবো অল্প একটু জল, আর এখানে নিয়েছি চিনি আর একটু তালের গুড়। এটা একটু জাল করে নেব।
চিনি আর গুড়টা গলে গেছে, এবার নারকেলটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ। পুরটাকে ভালো করে জাল করে একটু শুকনো করে নেবো। নারকেলটা একদম কচি ছিল। আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো কড়াই থেকে। তো পুরটা আমার রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা হোক পুরটা, ততক্ষণ যে আমি এই যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম এটা জল ছেঁকে নেব। এই ঝুড়ি নিয়েছি একটা, এই ঝুড়িতে একটু জল ঝরাতে দেবো। 10 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি ডোটা খুলে একটু হাতে করে ভালো করে মেখে নেব। এবার একটু হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। তা আমি পিঠেগুলো তৈরি করার আগে একটা কড়াই বসিয়ে একটু গরম জল দেবো। গরম জল করতে দেবো কড়াইয়ে। জল দিয়ে দিচ্ছি, জলটা একটু গরম হোক। তো এখান থেকে সামান্য একটু আমি ডো নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের সাহায্যে এরকম করে নেব। আর একটু মাঝখানে পুর দিয়ে দিচ্ছি আমি, নারকেলের যে পুরটা করে রেখেছিলাম। এই দেখুন, এরকম গোল গোল করে আমি তৈরি করে নেব পিঠেগুলো। এই যে বাসমতি চালটা জল ঝরিয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে হালকা করে এর উপর থেকে এরকম করে নেব। দেখুন চালটা এর গায়ে কত সুন্দর লেগে যাচ্ছে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। আমি একইভাবে আর একটা তৈরি করছি। এই দেখুন আর একটা হয়ে গেল। এবার আমি এই বাসমতি চালের উপরে দিয়ে দিচ্ছি আবার। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিপাশে লাগিয়ে নেব। এরকম করে আমি সবগুলো রেডি করে নিচ্ছি।
এই দেখুন সব পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি ভাপাতে দেবো। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা যখন রেডি হয়ে যাবে একদম পুরোপুরি, তখন আরো সুন্দর লাগবে দেখতে। তা তাল দিয়ে তো অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, একবার এরকম কদম পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। যেমন দেখতে সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে। তো কড়ায় জল দিয়ে দিয়েছি, আর এরকম একটা আমি ছিদ্র করা থালা নিয়েছি। আর এই থালাটা আমি ঘরে ছিদ্র করেছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি কড়াইয়ে বসিয়ে দেবো। এবারে পিঠেগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা করে দিচ্ছি। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো 15 মিনিট মতন পিঠেটা আমার ভাপানো হয়ে গেছে। এবার খুলে দেখব। দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি একটা একটা করে নামিয়ে নেব। তো পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। কদম পিঠে নাম, একদম পুরো কদমের মতনই দেখতে লাগছে। তা একটা পিঠে আপনাদের কেটে দেখাই কত সুন্দর হয়েছে আমার পিঠেটা। দেখুন ভিতরটা কত সুন্দর রসালো, যে পুর ভরেছিলাম, দেখতেও সুন্দর হবে, খেতেও খুব সুন্দর। আপনারা তাল থাকতে থাকতে সিজনে একবার এরকম করে কদম পিঠে বানিয়ে নিন বাড়িতে। তা আপনারা একবার এরকম ভাবে পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।